এতক্ষণে আপনাদের আলোকিত মহান মঞ্চে অর্জুনের ভূমিকা নৃত্য অভিনয় করে দেখাচ্ছে তিনি হলেন ওস্তাদ বিভূতি মাহাতো সম্প্রদায়ের তরুণ নৃত্যশিল্পী ওস্তাদ সতীশ চন্দ্র মাহাতো।
আমার বয়সটা ভাই দেরি হয়ে গেছে, উপায় কি আছে কি আছে, আছে গো, বসে আছে। আমার বয়সটা ভাই দেরি হয়ে গেছে, উপায় কি আছে গো কি আছে, বসে আছে গো, বসে আছে। আমার বয়সটা ভাই দেরি হয়ে গেছে, কি আছে গো কি আছে, কালো কুকুর বসে আছে গো, কালো কুকুর বসে আছে।
এতক্ষণে বাবা ভোলা মহেশ্বর মা পার্বতী তারা অর্জুনকে পরীক্ষা করার জন্য কিরাত কিরাতের রূপ ধারণ করে হিমালয় পর্বতে ছুটে আসছে।
চমৎকার।
হাতে নিব ধনুর্বার, হাতে নিব ধনুর্বার, সঙ্গে নিব শিকারে যাব তুই তোরা। আরে বলো হরি বল, হরি বল, হরি বল। হরি বলো হরি বলো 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 হরি হরি বল। বল মা, বলো হরি বলো, হরি বলো হরি বলো, বলো হরি বলো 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 হরি হরি বল, বলো হরি বল, বলো হরি বল, বলো হরি বল, বলো বলো হরি হরি বল, হরি বল, বলো হরি হরি বল, হরি হরি বল, বলো হরি বল, বলো বলো হরি হরি বল, হরি বল বলো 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 হরি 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 বল, বলো হরি বল, বলো হরি বল, বলো হরি বল। বলে তেল মাখা মাখে ও তোর কামার খেলা খায় রাম বোমা হরি হে। বল ভালা, এই জন্য বলেছিল হে, কোনদিন শুভ কাজে কোন বিটি ছেলে আনো না, তাহলে মান সম্মান কোন থাকিবে না। বলো বলো, সকাল ধরে আমাকে গাড়ি দিল শিব মন্দিরের কাজটা আমি কেমন অন্যায় কথা বললি?
বলি বললে না, এদের ঘুরন্তে বয়সে ভেউরতি ঢুকেছে গো, তেল হলুদ মাখা সব ঢুকেছে।
বলি বাবা, তুই আমি বড় অন্যায় কথা বলি?
বলি বললে না, এখন তেল মাখা হলুদ মাখা তোমার সময় ঢুকেছে। মানুষ তো আবার তেল হলুদ মাখে জানো?
বলি নাই জানি। তুই সেই বলে তো কবার তেল হলুদ মাখে?
বলি নাই জানি তো শুনে নাও, মানুষ কবার তেল হলুদ মাখে। একবার যখন মানুষ জন্মে, একবার যখন জন্মে তখন লত্তার দিনে মাসি পিসি কাকি জেঠি তারা তেল হলুদ মাখায়।
হ্যাঁ।
আর একবার যখন বিহা করে তখন চামড়া তোরে বৌদি গিলা তেল হলুদ মাখায়।
তারপর
মাখায় না। আর একবার যখন কামাই না মরে তখন হাড়ে হলুদ মাখায়। এখন তেল হলুদ মাখা সব ঢুকেছে।
বলি সেই জন্য বলেছিল হে, বিটি ছিল 60 বছর নাবালক বাচ্চা, নাই বুঝে সুঝে এত লোকের সামনে গাল দিয়ে দিল। বন্য ভাই, এলাকাটা আমার মুখ দেখা ভার হয়ে গেল। এই এলাকাটা যদি আমাকে দেখে বলবে হাই দেখ বহুর গাড়ি খাওয়াটা এসেছে। এই কাকা খুড়া দেখলে আমাকে বলবে হাই দেখ বহুর গাড়ি খাওয়া দিতে, ইয়ার জন্য জীবন রাখা আমার দায় হয়ে গেল হয়ে। বলি শোন, তোরা বিটি ছেলে জানি বলে জানিস না জানিস শুনলে এই তেল হলুদ মাখার মানে জানি? এই যে এত বড় একটা অনুষ্ঠান পাইলেন গেল, এত বড় একটা মেলা পায়রান গেল, এইখানে বহু জায়গার বহুত রকম কুটুম বান্ধব আট পড়শি সব গায়ের লোকজন এখানে উপস্থিত হয়েছিল। এক মা বাপের মতন হয়ে সারা রাতটা সবাই কাটাইছে। কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব নাই, কারোর সঙ্গে কোনো শত্রুতা নাই। যেমন তেল হলদের সঙ্গে মেশে সেরকম মেশামেশি হয়ে আমরা এক বাপের মতন হয়ে রয়েছি এইখানে। এই যে এত বড় একটা অনুষ্ঠান বাড়ি গেল, ভক্তা ঘোরা বোটা কাল হবে তেল হলদা, পূর্বপুরুষের নাম দিয়েছে, আমি নাম দিই নাই। তেল হলদা মানে মানুষজনকে তেল হলুদের মতন একসঙ্গে মিলে মিশে থাকাই হলো তেল হলদা। বুঝতে পারলে? তেল মাখা মাখে হলুদ মাখা মাখে এগোতে মাখা মাখে আরে হলুদ মাখা মাখে এই গায়ে মেলা ফুরা গেল হে এ দাদারা, এই গায়ে মেলা আজ ফুরা গেল দিদিরা, তোদের সঙ্গে এই দেখা। এ গাছে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। গাছে পাঁচ ফুল ফুটেছে গো, এখন সকল গাছে ফলাই ধরে। রাম ব্রহ্মা হরি। এই ব্রিটিশের পারলি নাই ভাষারা, আমার কোথায় কোথায় ভুল করা হয়েছে। আমি কি এমন অন্যায় কথা বলছি গো? কোথায় কোথায় তোর আমাকে অপমান করছি?
বলিব বলিব না বাবা, ঠিক আছে, ফুল দেখতে পাওয়া গো। এই তো সামনে ডাকুরা গাছ দেখাচ্ছে, তাছাড়া কোথায় ফুল পাবে? আর বড় কাছে আছে তো।
বলি শোন, আমি তো আগেই বলেছি ব্রিটিশরা 60 বছর নাবালক নাই বুঝে শুনে উল্টা পাল্টা গাছ বকান্দি। আমি টাটা ফুলের গল্প বলি নাই গো। যে ফুলটা মানুষ জোগায় রেখে 12 মাস খায়, আমি সেই ফুলটার গল্প বলছি।
বলি বাবা, এমন ফুলের গাছ আমাদের ভারতবর্ষে আছে নাকি গো?
বলি ভারতবর্ষের গল্প বলি নাই গো, আমাদের এই মাটির গল্প বলছি।
আমাদের এই এলাকার মাটির গল্পই বলছি, আমাদের এই এলাকায় ওই গাছটা আছে আর ফুলটাও আছে।
এ বাবা, এমন আমি নাই জানি গো, এমন ফুল আছে তো কোন গাছটা বটে তুমি বলে দাও গো।
বলি না কেন শুনে নে, আর উল্টা পাল্টা বলবি আমার সঙ্গে। গাছে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে,
হাজার মহল সিধার মধু খায়ে
রাজালে মাতাল গিলিয়া গোড়া গলতে দিয়ে বলেছে। এখন বুঝতে পারলি আমি কি ফুলটা বলছি? ওই মহল ফুলটার গল্প বলছি গো। এই ফুলটা জোগায় রাখে মানুষ তার সত্তাটা খাইয়ে বয়াত দেখাচ্ছে।
ওটা বলবে তো, যে যেটা ভাব সেইটাই বলবে না। মাতাল কোথায় চলে বলছিল পাতালে। বাবা কি ভালো জিনিসের নাম করছে, মদর নাম মদ। এই জন্য মদ বলেছিল, মদ মানে মন্দ।
খবরদার, মদের নিন্দা করবি, সব সব নিন্দা করবি, মদের নিন্দা করবি সেটাই। মদ মানে জানিস?
আর জানি তো মদ মানে তো মন্দ, তাছাড়া কোনো ভালো কাজ হবে, কোনো ভালো কথা বাইর হবে।
এই জন্যই বলি তো সাজ করতে না বলো, মদ মানে নিন্দা করিস না। মদ মানে জানিস, মনকে দরজা করা সিরাপ, তার নাম হল মদ। কি বন্ধুরা বলো না? দেখবে কারণ ঘরে কোনো টেনশন থাকে তখন তাই দু গ্লাস টাইম দিই, টেনশন দূর করে। কারো দেখবে ঘরে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, ডাক্তারখানা দেখা নিয়ে আসিয়েছে, তখন টেনশন মুখে ঢুকে যেত মুখটা, তখন কি করে যাই এক গ্লাস টাইম দিই। আরো একটা প্রমাণ দিচ্ছি, মদের প্রমাণটা। মদটা কত বড় সিরাপ বটে, সিরাপ বটে শোনো। যদি কারো ঘরে একটা অসুস্থ ব্যক্তি থেকে ভাই যাবে না, দেখবে স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাবে, নাহলে প্রাইভেট ডাক্তারখানা নিয়ে যাবে। ডাক্তারের চেক করে বলবে 3 দিনের ওষুধ দিচ্ছি, বা 3 দিন খাওয়ার পরে আনবে। আনার পরে মনে হবে তুমি ব্লাডটা টেস্ট করতে হতে পারে। 3 দিন পরে যখন লাগবে তখন ডাক্তার বলবে শুনো, ব্লাড টেস্ট তো হয়ে গেলে কিনা হবে কিনা, তোমরা পুরুলিয়া সদর হসপিটাল ভর্তি করবে যাও। সেখানে যদি নাই ঠিকঠাক হইলো তখন বলবে টিএমএ ঢোকাই দাও। কিন্তু দাদারা শুনো, মদের একটা আমি গুণ বলে দিচ্ছি, সিরাপটা বেশি নাই ভাই দাদা, 10 টাকায়। খাঁটি কথা যদি অসুখে থাকে বেশি নাই, 10 টাকায় এক ডোজ মাল ঢোকাই দাও। যদি না খাটটা তিরকে দাঁড়াই যায় তখন বলিবে আমাকে।
এই মাতাল মাতাইছে
গাছে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরে। গাছে কি ফুল ফুটেছে, মহকে মাথা ধরে।
এ হাঙ্গর বন্ধ মাতাইছে গাছে কি ফুল ফুটেছে গো, চমকে মাথা ভরেছে, গাছে কি ফুল ফুটেছে গো, চমকে মাথা ভরেছে। আমার বন্ধু মাতাইছে গাছে কি ফুল ফুটেছে গো। সব সবকে বুঝাতে পারবে গো, মাতালকে কেউ কোনোদিন বুঝাতে পারবে না। এরা কোনোদিকে না কোনোদিকে না বিটি ছেলেকে ভাঙিয়ে ফেলে। হ্যাঁ, এই জন্য বলে বিটি ছেলেকে বুঝাবার জন্য মাতালকে পারবে না। সব সময় মাতালকে দোষ দিস না, মাতালের দোষ না সব সময়। রাগাস না, কি করবে বল, সঙ্গতে হয়েই এইটুকু টুকু রাগাস না। তুই রাগাস না বাবুর মা, আজটুকু মদ খাইয়েছে, ভালোই করেছিস, পাঁচ পিন্ডি খাইয়েছে। পাঁচ পিন্ডি বলেছি, হ্যাঁ, মরার পরে যা দিবি দিবি। তুই রাগাস না বাবুর মা, আজটুকু মদ খাইয়েছে।
ভালোই তো।
হাজারে নতুন বন্ধুদের সঙ্গে ওই পান্ডকল রাজার ভাটিটাই বসেছে। তুই রাগাস না বাবুর মা, আজ টুকু মদ খাইয়েছে। তুই রাগাস না বাবুর মা, আজ টুকু মদ খাইয়েছে। অতুই রাগাস না বাবুর মা, আজ টুকু মদ খাইয়েছে। অতুই রাগাস না বাবুর মা, আজ টুকু মদ খাইয়েছি। হায়ের সঙ্গে আর ভাতি যাইছি। অতুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। অতুই রাগাস না বাবুর মাই, বাবুর মাই।